সমস্যা নেই।
দেখো, অয়েলি স্কিন যাদের হয় তাদের আমরা বলি খুব লাকি, কারণ অয়েলি স্কিনের রিঙ্কলসটা না খুব মানে অনেক পরের দিক করে পড়ে, রিঙ্কলস চট করে আসে না, কারণ স্কিনটার মধ্যে সেই সবসময় যেহেতু অয়েল সিক্রেশন হতে থাকে, যার জন্য ড্রাই ফিলটা খুব কম হয়।
হুম
আর এই গরমকালে কম্বিনেশন স্কিনকেও কিন্তু আমরা অনেকে বুঝি ভাব বলি বলি যে অয়েলি স্কিন হয়ে গেছে। যেই ওয়েদারটা চেঞ্জ হবে, একটু বৃষ্টি হলো কিংবা আমরা যেই উইন্টারে যাব, কম্বিনেশন স্কিনটা কিন্তু ড্রাই হয়ে যায়। অ্যাকচুয়ালি টি জোনের অয়েলটা কন্ট্রোলে চলে আসে আর গালটা অতিরিক্ত ড্রাই হয়ে যায়। কিন্তু এই সময় কম্বিনেশন স্কিন এবং অয়েলি স্কিন বোথ স্কিনই কিন্তু যে অতিরিক্ত মাত্রায় সিবাম সিক্রেশন হয়, যার ফলে কি হয়, মুখটা তেল তেল করতে থাকে।
হুম
এবং অয়েলি স্কিনের প্রবলেমও কিন্তু অনেকভাবে অনেক কিছু ধরা পড়ে। সেখানে দেখতে গেলে প্রথমত যে ফার্স্ট প্রবলেমটা তুমি বললে, র্যাশ, পিম্পলস, অ্যাকনির একটা প্রবলেম রয়েছে। কারণ এই সমস্যাটা কিন্তু একটা কমন প্রবলেম, মানে এই মারাত্মক গরমে যে অতিরিক্ত তৈলাক্ত হয়ে গেলে স্কিন, একটা দুটো অ্যাকনি কিন্তু আমাদের হয়েই যাচ্ছে, বেরোচ্ছে। এবং র্যাশেস অনেকের থাকে। র্যাশেসটা নানা কারণে হতে পারে, অয়েলিনেসের জন্য হতে পারে, কিংবা ড্যান্ড্রফ থেকেও ফোরহেডসে আমাদের র্যাশ চলে এলো এবং সেখান থেকে পিম্পলসে পরিণত হচ্ছে, এবং পিম্পলসটা যখন পুঁজ জমে যাচ্ছে, পাস চলে আসছে, সেটা কিন্তু অ্যাকনিতে পরিণত হচ্ছে।
হুম
আরেকটা প্রবলেম অয়েলি স্কিনে যেটা দেখা যায় সেটা হচ্ছে ওপেন পোর্সের প্রবলেম রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকে বুঝতে হবে আমার অয়েলি স্কিন রয়েছে, আমার কি প্রবলেম আছে। এবং আমার ধরো অ্যাকনি পিম্পলসও নেই, ওপেন পোর্সও নেই, আমার শুধু অয়েলি স্কিন রয়েছে, মানে স্কিনটা অতিরিক্ত মাত্রায় অয়েল সিক্রেশন হচ্ছে, তার জন্য আমি কি করব। মানে এই তিনটে জিনিস কিন্তু অয়েলি স্কিনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম
আমাকে প্রথমত দেখে নিতে হবে আমার কি সমস্যা রয়েছে। আমার যদি স্কিন এক্সেস অয়েলি হয়ে থাকে, মানে অতিরিক্ত মাত্রা অয়েল সিক্রেশন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে একটা ভালো ক্লিনজার আগে বাছতে হবে। সেটা ফেস ওয়াশ, ফেস ওয়াশ সবসময় আমার এক্সেস অয়েলটা কন্ট্রোল করে, কিন্তু ফেস ওয়াশ আমার ওপর ওপর ক্লিন আপ করে, কিন্তু যে ডিপটা নয়।
হুম ডিপ ডিপটা নয়, ডিপটা। একটা ফোন নিয়ে আমরা।